আজকে সামনে আমাদের ইলেকশন আসছে, ইলেকশন ছাড়াও সবার একটা ফ্যাসিনেশন থাকে যে জিপ গাড়িতে সানরুফওয়ালা জিপ গাড়ি দরকার। খুব কম বাজেটে, খুবই কম বাজেটে আপনার 28 লক্ষ টাকার নিচে সানরুফ সহ ফুল অপশন সহ প্রপার জিপ গাড়ি দেখাবো। Hyundai Tucson, made in Korea, Korean version, model 16, registration 17, red wine colour, খুবই লুক্রেটিভ কালার। এর আগে আমি দুইটা বিক্রি করছি রেড ওয়াইন কালার। এগুলো গাড়ি চালায় যে পরিমাণ মজা, আপনি অন্যান্য গাড়ি চালায় এই মজাটা পাবেন না, এই ফিলটা পাবেন না। 360 ক্যামেরা সহ আছে বাবু ভাই।
এটা মিডল শেপ।
এটা মিডল শেপ, হ্যাঁ, এবং এই শেপটাই চালায় খুব মজা। নিউ শেপের থেকে এটা মজা। গাড়িগুলো অনেক হেভি, ভিতরে beige interior, seat power, sunroof moonroof সহ দুইটাই আছে।
জি জি, দুইটাই আছে ভাই।
পুশ স্টার্টের গাড়ি,
ওকে, লক করা।
পুশ স্টার্টের গাড়ি, অল অপশন অটো,
ভিতর হচ্ছে beige interior।
beige interior, পিছনে dual AC vent, 100% original light, 100% original glass, 4 wheel 2 wheel ড্রাইভের অপশন আছে।
জি জি,
হিউজ স্পেস, পিছনে হিউজ স্পেস। কিনবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
হচ্ছে সামনে রোড। আশা করি আপনাদের দেখলে পছন্দ হবে।
দেখলে অবশ্যই পছন্দ হবে। যে কোনো জায়গা থেকে আপনারা আমার যে কোনো গাড়ি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে
চেক করে এরপর ডেলিভারি নেবেন। Model 16, registration 17, sunroof, moonroof, seat power, leather seat.
ভাই, দামটা কত চাচ্ছেন?
বাবু ভাই, ফিক্সড প্রাইস 27,20,000 টাকা, Fixed price.
Fixed price. আপনার মোবাইল নাম্বার?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।